প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব এক অলৌকিক কাহিনী যা শুনলে আপনি সত্যিই অবাক হবেন। এটি এক ইতিহাসের মহান নবীর ঘটনা, একজন নবী যার ডাকে সূর্য থেমে গিয়েছিল আল্লাহ তাআলার হুকুমে। তিনি হলেন হজরত ইয়ুশা আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম এর একজন ঘনিষ্ঠ সাথী। ছোটবেলা থেকেই তিনি মুসা আলাইহিসসালাম এর সঙ্গে ছিলেন, তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করতেন এবং তার স্নেহ ও ছায়ায় বেড়ে ওঠেন। মুসা আলাইহিসসালাম এর ইন্তিকালের পর নেতৃত্ব আসে ইয়ুশা আলাইহিসসালাম এর হাতে। তার সামনে ছিল এক ভীত, বিভ্রান্ত ও গাফিল জাতি। এই জাতিকে আল্লাহর পথে ফিরিয়ে আনাই ছিল তার লক্ষ্য। এটি শুধু বাহিরের সংগ্রাম নয়, ছিল আত্মারও লড়াই। এই কাজের জন্য দরকার ছিল শক্ত ঈমান, ধৈর্য আর আল্লাহর সাহায্য। বনি ইসরায়েলের লোকেরা অনেকে যখন দুর্বল চিত্রে ছিল, আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, এই জালিম জাতিকে ধ্বংস করো, শহরটিকে মুক্ত করো। ইয়ুশা আলাইহিসসালাম বুঝতে পারলেন এটা কোনো সাধারণ লড়াই নয়, এটা হবে ঈমান আর কুফরের মুখোমুখি এক কঠিন যুদ্ধ। তাই তিনি বনি ইসরায়েলকে ডেকে বললেন, তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত হও, সামনে আমাদের এক বড় দায়িত্ব অপেক্ষা করছে। কিন্তু তার এই আহ্বানে সাড়া দেওয়ার বদলে লোকেরা ভয়ে পিছিয়ে যেতে লাগল। তারা বলল, আমরা তো মিসর থেকে কষ্টে পালিয়ে এসেছি, এখন আবার কিভাবে যুদ্ধ করব? তাদের চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট হয়ে উঠল। তারা ছিল দুনিয়ার মোহে বিভোর। তখন ইয়ুশা আলাইহিসসালাম দৃঢ়কণ্ঠে বললেন, ভয় পেও না, আমরা একা নই, আমাদের সঙ্গে আছেন আল্লাহ। তার কণ্ঠে ছিল নবীর দৃঢ়তা, চোখে ছিল আস্থা, আর হৃদয়ে ছিল তাওয়াক্কুল। তিনি আবার বললেন, আমরা আজ আল্লাহর পথে দাঁড়াব, আমাদের জেতা আল্লাহর হাতে। যদি আমরা তাকে বিশ্বাস করি, তিনিই আমাদের সাহায্য করবেন। এই কথাগুলো হতাশ জাতির হৃদয়ে এক নতুন আগুন জ্বেলে দিল। মানুষ ধীরে ধীরে প্রস্তুতি নিতে লাগল। তারা অস্ত্র প্রস্তুত করল, মনোবল দৃঢ় করল, ঈমানকে আরও মজবুত করল। অবশেষে আল্লাহর নামে যুদ্ধের জন্য যাত্রা শুরু হল। দল গঠিত হল, পরিকল্পনা তৈরি হল। বাহিনী রওনা দিল সামনে, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে একটি জালিম জাতিকে পরাজিত করার অঙ্গীকার নিয়ে। শত্রুদের শহরটা ছিল চারদিকে উঁচু দেয়াল দিয়ে ঘেরা। তাদের কাছে ছিল শক্তিশালী অস্ত্র আর অনেক অভিজ্ঞ সৈন্য। বাইরে থেকে দেখে মনে হতো এই শহর জয় করা সম্ভব না। কিন্তু ইয়ুশা আলাইহিসসালাম জানতেন, যেখানে ঈমান আছে সেখানে কোনো দেয়ালই বাধা হতে পারে না। তিনি তার বাহিনী নিয়ে শহরের চারপাশে ঘাঁটি গাড়লেন। শুরু করলেন পরিকল্পনা। সৈন্যরা দিনে নামাজ পড়ত, রাতে আল্লাহর কাছে দোয়া করত। তারা কোরআনের আয়াত শুনে সাহস পেত আর ঈমান আরও শক্ত করত। তাদের জীবনে কোনো বিলাসিতা ছিল না, ছিল শুধু একটি লক্ষ্য, আল্লাহকে খুশি করা। আর সামনে ছিলেন তাদের নেতা ইয়ুশা আলাইহিসসালাম। তিনি রাতে উঠে কাঁদতেন আর আল্লাহর কাছে বলতেন, হে আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কেউ নেই। অবশেষে এলো সেই শুভ সকাল। তারা একসাথে তাকবীর দিল, আল্লাহু আকবার। সেই ধ্বনিতে আকাশ বাতাস কেঁপে উঠল।
শত্রুরা ভয় পেয়ে গেল। তারা বুঝে উঠতে পারল না, এটা শুধু যুদ্ধ না, এটা ছিল ইমানের ঝড়। যুদ্ধের ঘণ্টা বেজে উঠল। বনি ইসরায়েলের সৈন্যরা ধীরে ধীরে এগিয়ে চলল শত্রুদের শক্ত দুর্গের দিকে। তাদের মনে ছিল উত্তেজনা, আবার একটু ভয় ছিল। কারণ শহরটা ছিল খুবই শক্ত, চারদিকে ছিল মজবুত প্রাচীর, বহু বছর ধরে কেউ সেখানে ঢুকতে পারেনি। শত্রুদের হাতে ছিল বড় বড় অস্ত্র, আর তাদের সৈন্যরা ছিল ভয়ঙ্কর আর প্রশিক্ষিত। তবুও ইয়ুশা আলাইহিসসালাম পিছিয়ে যাননি। তার চোখ ছিল একটাই জায়গা, আল্লাহর প্রতিশ্রুতি। তিনি জানতেন, যদি জাতি ঈমান নিয়ে দাঁড়ায়, তাহলে আল্লাহ অবশ্যই সাহায্য করবেন। প্রথম দিনের যুদ্ধ খুব কঠিন ছিল। দুর্গের দিকে যাওয়ার সময় শত্রুরা বারবার আক্রমণ করছিল, কিন্তু মুসলিম সৈন্যরা পিছু হটেনি। তারা বলছিল, আমাদের রব আমাদের সঙ্গে আছেন। ইয়ুশা আলাইহিসসালাম নিজে সৈন্যদের তদারকি করতেন। তার কণ্ঠে ছিল সাহস, চোখে ছিল ভরসা। তিনি এক একজন সৈন্যের কাছে গিয়ে বলতেন, যদি এই যুদ্ধে তুমি শহীদ হও, তাহলে জান্নাত তোমার জন্য প্রস্তুত। আল্লাহর সন্তুষ্টির জন্য আর নবীর ডাক শুনে সৈন্যরা যুদ্ধ করছিল সাহস নিয়ে, ভয়হীনভাবে। প্রতিদিন তারা শহরের আরও কাছে যাচ্ছিল, আর শত্রুর মনোবল ভেঙে পড়ছিল। শত্রুরা অবাক হয়ে ভাবছিল, এই ছোট বাহিনীর এত সাহস আসে কোথা থেকে? তারা জানত না, এই বাহিনীর নেতা একজন নবী, যার পাশে থাকে ফেরেশতারা। যুদ্ধ একটানা কয়েকদিন চলতে লাগল। দিন শেষে সূর্য ডুবে যেত, তারপর সব বাহিনী ফিরে আসত ক্যাম্পে। ইয়ুশা আলাইহিসসালাম এর মন ব্যাকুল হয়ে উঠত। প্রতিদিন তিনি দেখতেন, জয় আসছে, কিন্তু ধীরে, আর কিছু সময় দরকার, একটি দিন, একটি সুযোগ, যেখানে শত্রুদের দেয়াল ভেঙে ভিতরে প্রবেশ করা যাবে। শেষ দিনটির সকাল ছিল ভিন্ন। ইয়ুশা আলাইহিসসালাম জানতেন, আজ তাদের বিজয়ের দিন। সকালে তাকবীরের ধ্বনি নিয়ে তারা আক্রমণ চালালেন আরও শক্তভাবে। শত্রু বাহিনী হোঁচট খেল, দেয়ালের ভেতরে টালমাটাল হয়ে পড়ল তারা। ইয়ুশা আলাইহিসসালাম বাহিনীকে বললেন, এই সুযোগ, থেমো না। তারা দেয়াল টপকাতে শুরু করল, অনেক জায়গায় শত্রু পরাজিত হচ্ছিল। কিন্তু হঠাৎ দেখা গেল, সূর্য পশ্চিমে হেলে পড়ছে। দিন ফুরিয়ে আসছে। রাত নামলে যুদ্ধ থামাতে হবে, কারণ ইহুদি শরীয়তে রাত হলে যুদ্ধ বন্ধ করার হুকুম ছিল। আর যদি রাত নামে, শত্রুরা আবার শক্তি সঞ্চয়ের সুযোগ পাবে। তবে এই মুহূর্ত ভিতরে প্রবেশের দরজা খোলা আছে। ইয়ুশা আলাইহিসসালাম দেখলেন সূর্য দ্রুত ডুবে যাচ্ছে। তখন ইয়ুশা আলাইহিসসালাম পাগলের মতো দুহাত তুলে আকাশের দিকে তাকালেন আর আল্লাহকে কেঁদে বললেন, হে আমার আল্লাহ, তুমি তো আমাকে এই জাতির দায়িত্ব দিয়েছ, তুমি তো বলেছ বিজয় দেবে। এই মুহূর্তে যদি সূর্য ডুবে যায়, আমাদের সব প্রচেষ্টা ব্যর্থ হবে। তিনি আর্তনাদ করতে থাকলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন, সূর্য থেমে গেলেন। প্রিয় সম্মানিত দর্শক, সূর্য থেমে গেল হজরত ইয়ুশা আলাইহিসসালাম এর ডাকে। ইতিহাসের একমাত্র নবী যার ডাকে আল্লাহ সুবহানাহু তাআলা সূর্য তার গতি থামিয়ে দিয়েছেন।
তিনি হজরত ইয়ুশা আলাইহিস সালাম। পুরো পৃথিবী অবাক হয়ে গেল, প্রকৃতি থমকে দাঁড়াল, সৈন্যরা বিস্ময়ে তাকিয়ে দেখছিলেন, আর তাদের ইমান পরিপূর্ণ হয়ে উঠছিল সেই দৃশ্য দেখে। যখন সূর্য থেমে গেল, ইয়ুশা আলাইহিস সালাম বললেন, এখনই চূড়ান্ত আক্রমণ। সেনারা প্রাচীর টপকে ঢুকে পড়ল শত্রু নগরীতে। তারা যুদ্ধ করল সাহসের সঙ্গে। শত্রু বাহিনী সম্পূর্ণভাবে পরাজিত হল। শহর দখলে এলো মুসলিম বাহিনীর। কোথাও রক্তপাত ছিল না অতিরিক্ত, কোথাও কোনো অত্যাচার করা হয়নি। ইয়ুশা আলাইহিস সালাম বলেছিলেন, তোমরা বিজয়ী, কিন্তু অহংকারী হয় না। তারা শহরের কেন্দ্রস্থলে গিয়ে সিজদায় পড়ে গেলেন। সিজদার কান্না মিশে গেল মাটি আর রক্তের গন্ধে। আল্লাহর শুকরিয়া আদায় করলেন সবাই। এই বিজয় কোনো রাজনীতির ফল ছিল না, এটি ছিল এক ইমানি প্রচেষ্টার ফসল। সেই মুহূর্তে ইয়ুশা আলাইহিস সালাম চেয়ে দেখলেন আকাশের দিকে, সূর্য তখনও আকাশে থেমে আছে। আল্লাহ যেন স্বয়ং ঘোষণা দিচ্ছেন, আমি বিজয় দিয়েছি আমার রাসূলকে। এই শহর এখন আল্লাহর বিধানে পরিচালিত হবে, অন্যায় নয়। এই ঘটনা মুসলিম ইতিহাসে একমাত্র। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর নবী ইয়ুশা আলাইহিস সালাম এর ডাকে সূর্য থেমে গিয়েছিল। এর আগে এমন ঘটনা ঘটেনি, পরেও ঘটেনি। মহাকাশের চাকা থেমে গিয়েছিল। এটি ছিল নবীর প্রতি আল্লাহর এমন সাহায্য যা অলৌকিকতাকে ছাড়িয়ে যায়। এমন ঘটনা শুধু সেই মানুষদের জীবনেই ঘটে যারা আল্লাহর ওপর অন্ধ নয়, প্রতিই ভরসা রাখেন। ইয়ুশা আলাইহিস সালাম কোনো আধ্যাত্মিক কারসাজি করেননি। তিনি কেবল তার রবের দরজায় দুহাত তুলে বলেছিলেন, আমার দায়িত্ব পূর্ণ করতে আমাকে সাহায্য করো। আর সেই প্রার্থনায় উত্তর এসেছিল মহাশক্তির পক্ষ থেকে। এই ঘটনায় আমরা শিখি, বিশ্বাস, দৃঢ়তা আর দায়িত্ব যদি মিলিয়ে যায়, তবে সৃষ্টিও বদলে যায়, সময়ও থেমে যায়। ইয়ুশা আলাইহিস সালাম আমাদের জন্য এক অনন্য দৃষ্টান্ত। যুদ্ধ শেষ, বিজয় নিশ্চিত, শহর শান্ত, রক্তপাত থেমে গেছে। ইয়ুশা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন নগরপ্রাচীরের পাশে, চোখে পানি। এই কান্না ছিল না ক্লান্তির, বরং এটি ছিল শুকরিয়ার। তিনি সিজদায় পড়ে গেলেন, মাটি জুড়ে দিলেন কপাল। বললেন, হে আল্লাহ, তুমিই বিজয় দিলে, আমি কেবল এক দাস মাত্র। সৈন্যরাও সিজদায় পড়ে গেল, কান্না আর তাকবীরে বাতাস ভারী হয়ে উঠল। যুদ্ধজয়ের পর এমন নীরবতা দেখেছে পৃথিবী। কারণ এ ছিল এমন এক বাহিনী যাদের নেতা নবী, আর লক্ষ্য ছিল আল্লাহর সন্তুষ্টি। ইয়ুশা আলাইহিস সালাম তারপর বললেন, আজ থেকে এই শহরে অন্যায় হবে না, আল্লাহর বিধান চলবে এবং আমরা এতে কোনো পরিবর্তন আনব না। শহরের প্রবীণরা ও অনেকে এসে বলল, আমরা এতটা ন্যায়পরায়ণ বিজয় কখনো দেখিনি। ইয়ুশা আলাইহিস সালাম সবাইকে ক্ষমা করলেন এবং নবী মুসা আলাইহিস সালাম এর দয়া ও শিক্ষা স্মরণ করলেন। তিনি বললেন, আমার শিক্ষক ছিলেন এমন এক ব্যক্তি যিনি ফেরাউনকে ভয় পাননি। আমি আজ তার শিক্ষা কাজে লাগাতে পেরেছি। নবী মুসা আলাইহিস সালাম এর স্মৃতি তখন সবার চোখে জল এনে দেয়, কারণ এই বিজয় ছিল মুসা আলাইহিস সালাম এর বহুদিনের দোয়ার ফসল।
এই বিজয়ের পর বনি ইসরাইল যেন নতুন করে গড়ে উঠল। তারা আবার ইমানদার জাতি হিসেবে পরিচিত হতে লাগল। দীর্ঘদিন তারা পথভ্রষ্ট ছিল, দুনিয়ার মোহে বিভ্রান্ত ছিল। কিন্তু এই বিজয় যেন তাদের ঘুম ভাঙিয়ে দিল। ইয়ুশা আলাইহিস সালাম নতুন নিয়ম নীতি চালু করলেন, আল্লাহর হুকুমই হবে আইন, দিনই হবে জীবন ব্যবস্থা। মসজিদগুলোতে কুরআনের আওয়াজ উঠল, শিশুরা হিফজ শুরু করল, মায়েরা তাদের সন্তানদের নবীদের কাহিনী শোনাতে লাগল। পুরো জাতি যেন ফিরে গেল তাদের আসল পরিচয়ে। নবী ইয়ুশা আলাইহিস সালাম কোনো রাজা হতে চাননি, বরং তিনি ছিলেন একজন দায়ী, একজন খলিফা, একজন শিক্ষক। তিনি বলতেন, আমার দায়িত্ব হল জাতিকে হিদায়াতের পথে রাখা। আর তার সেই প্রচেষ্টা বাস্তবেই সফল হয়েছিল। বনি ইসরায়েল এই ঘটনার পর বহু বছর সুন্নাহর উপরই ছিল।